আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব C S S colour code combination, C S S colour code কত প্রকার এবং কি কি, কিভাবে সিএসএস কালার কোড ব্যবহার করতে হয়। সম্পূর্ণ বিষয় জানতে হলে চোখ রাখুন আপনি Green School BD তে। স্বাগতম আপনাকে Green School BD তে। আমি ইব্রাহিম বিন আহমেদ। এখানে আমি আগে থেকে বেসিক স্ট্রাকচারটাকে প্রস্তুত করে রেখেছি। এই হচ্ছে আমার ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইল এবং এটা হচ্ছে আমার ইন্ডেক্স ডট সিএসএস ফাইল, এবং এখানেও আমি কিছু সিএসএস করে রেখেছি বেসিক। এখন আমি দেখেন লিঙ্ক আপের মাধ্যমে এইচটিএমএল ফাইলের সাথে সিএসএস ফাইলটাকে কানেকশন করছি। তো সেটা কিভাবে করছি সেটা একটু দেখে নেন। এখানে এই যে এইচরেফ এর ভিতরে আমি style dot C S S C S S file নেমটা এখানে আমি দিয়ে দিলাম। এর মাধ্যমে এইচটিএমএল এর সাথে সিএসএস ফাইলের কানেকশন হয়ে গেছে। এখন আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়, আমাদের কালার কোড নিয়ে। সিএসএস কালার কোড খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন ওয়েব ডেভেলপমেন্ট করতে যাবেন তখন আপনাকে অনেক অনেক কালারের মুখোমুখি হতে হবে। এখন আপনার এতগুলো কালার আপনার পক্ষে মনে রাখা সম্ভব নয়। আপনি সর্বোচ্চ কয়টা কালার মনে রাখতে পারবেন? আট, পাঁচ থেকে ছয়টা বা সাতটা কালার, যেমন রেড, গ্রিন, ব্লু, ইয়েলো, তারপরে হচ্ছে ভায়োলেট, এক্সেট্রা, এই কয়েকটা কালারে আপনি মনে রাখতে পারবেন। কিন্তু আপনি যখন ওয়েব ডেভেলপমেন্ট করতে আসবেন তখন কিন্তু আপনাকে বিভিন্ন কালার কোড বা হচ্ছে বিভিন্ন কালারগুলো আপনাকে কালেকশন করতে হবে। তো আপনি যদি কালার কোডটা ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনার কালার নিয়ে আর কখনো চিন্তা করতে হবে না। এখন যে কোনো কালার আসুক তখন আপনি সেই কালার কোডটাকে জেনারেট করে আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে ব্যবহার করতে পারবেন। কালার কোড মূলত তিন ধরনের: C S S R G B colour, C S S hex colour, C S S H S L colour. তো আমরা প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরজিবি কালার কোড নিয়ে। আরজিবি তিনটা অক্ষরের পুরো ফুল মিনিংসটা হচ্ছে রেড, গ্রিন, ব্লু। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, এখানে R G B red, green, blue তিনটা কালার। তিনটা কালার লিখে আমি সেভ দেওয়ার সত্ত্বেও কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড কালারের কোনো পরিবর্তন হয়নি। কেন হয়নি? কারণ হচ্ছে এটা সরাসরি ডিরেক্ট কালারের নামটা, এই কারণে পরিবর্তন হয়নি। যখন আমি এখানে কালার কোডটি ব্যবহার করব তখন আমার কালার পরিবর্তন হবে। তাহলে আমরা সেই জিনিসটি একটু প্রুভ করি তাহলে দেখেন আরজিবি তিনটা কালার কোডের সমন্বয় তৈরি হয়। তাহলে সেই জিনিসটা একটু যদি একটু খেয়াল করে দেখেন, যেমন তিনটা কালার কোড কি কি, টু ডাবল ফাইভ, দেখেন আবার দিলাম two double five two double five, এটা হচ্ছে আরজিবি কালার কোডের সর্বোচ্চ কালার, ঠিক আছে। এবং আমি এই কোডটাকে একটু কপি করলাম, কপি করে আমি নিচে পেস্ট করে দিলাম। দেখেন তাহলে আবার এখন যদি আমি এখানে শুধু জিরো জিরো প্রেস করি, দেখেন এখন সেভ করে দেখেন এখানে দেখেন একটা কালার পরিবর্তন হয়ে গেছে। প্রথমটা কিন্তু আমার হোয়াইট ছিল এবং দ্বিতীয়টা আমার অ্যাকুয়া কালার হয়ে গেছে এখানে। আচ্ছা, আবার যদি এখানে আমি আরো একটা জিরো দেই, দেখেন এটা এখন কোন কালার হয়ে গেছে, ব্লু কালার হয়ে গেছে। এখন যদি এখানে আমি জিরো দেই তাহলে এটা এখন কোন কালার, এটা এখন ব্ল্যাক কালার। তার মানে দেখেন two double five two double five two double five, এটা হচ্ছে আরজিবি সর্বোচ্চ কালার কোড, যেটা এর এরপরে আর কোনো কালার কোড নাই। আর এখানে background colour R G B zero zero zero, এটা হচ্ছে সর্বনিম্ন কালার কোড, এরপরে আরজিবির আর কোনো কালার কোড নেই। আচ্ছা, তাহলে দেখেন এখন আমি আপনাদেরকে আরজিবি কিছু কালার কোড লিখে দেখাচ্ছি, তাহলে সেই জিনিসটা আপনারা আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। যেমন এখন আমি এখানে যদি লিখি two double five zero zero, তাহলে দেখেন রেড কালার হয়ে গেল। আবার যদি আমি এখানে দেখেন লিখি double zero two double five, তাহলে দেখেন এখন এই যে ব্লু কালার হয়ে গেল। আবার যদি আমি এখানে লিখি দেখেন, তাহলে দেখেন এখানে এখন আরেকটা কালার। তাহলে এই যে এই যে এই তিনটা কালারের এই তিনটা করে যে সমন্বয় যে কালারটা তৈরি হয় সেটা হচ্ছে আরজিবি কালার। আচ্ছা, আরজিবি কালারের পরে এখন আমরা দেখব হেক্স কালার, যেটাকে বলা হয় হেক্সাডেসিমাল কালার। অনেক সময় আমরা যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছি তারা সবাই হেক্সাডেসিমাল নাম্বারের সাথে পরিচিত, যে নাম্বারটা আপনার ইংরেজি লেটার এবং হচ্ছে নাম্বারের সমন্বয় তৈরি হয় সেটাই হচ্ছে মূলত হেক্সাডেসিমাল নাম্বার। আমরা এখন সেই হেক্সাডেসিমাল নাম্বারটাই দেখব। দেখেন একটু যদি খেয়াল করেন হেক্সাডেসিমাল নাম্বারটা কি ধরনের হয়।
আমি যদি এখন এখানে hash F F zero zero দিলাম, তাহলে দেখেন এখন রেড কালার চলে আসছে এখানে, ঠিক আছে। এই যে এই যে এই নাম্বার সিস্টেমটাকে বলা হয় কি আপনার হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম, ঠিক আছে। আচ্ছা, আবার যদি আমি এখানে যদি লিখি, দেখেন আমি এগুলো মুছে দিচ্ছি, জিরো জিরো এফ এফ। আচ্ছা, এখানে আমি হ্যাশটা দিয়ে দেই, তাহলে দেখেন এখন দেখুন এই যে আমার এখন আরেকটা নাম আরেকটা কালার কোড চলে আসছে। তো এটা হচ্ছে আপনার হেক্সাডেসিমাল নাম্বার। এবার যদি আমি আরো একটা কালার কোড আপনাকে দেখাই, H S L, H S L এর ফুল ফুল মিনিং কি সেই জিনিসটা আমরা একটু দেখি। H S L hue saturation lightness এর ফুল মিনিং হচ্ছে এইটা। তো এই কালার কোডটা বলতে গেলে আপনার আর জিবি কালারের মতোই। তাহলে সেই জিনিসটা আমি একটু আর জিবি কালারের নিচে যদি লিখি তাহলে সেটার সাথে আমরা একটু কম্পেয়ার করতে আমাদের সুবিধা হবে। ব্যাকগ্রাউন্ড কালার, এবং আমি এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে এসে এটাকে আমি ই করে দিই, চেঞ্জ করে দিই। দাঁড়ান, একটা জিনিস খেয়াল করেন, এখন এই যে আমার এখানে এই জিনিসটা এখন যদি হোয়াইট কালার আমি একটু অন্য কালারে দেই, এখন দেখেন আমার আর জিবি কালারের সাথে এটার যে ডিফারেন্টটা সেটা হচ্ছে আর জিবি কালারটা হচ্ছে ডিরেক্ট সংখ্যার মাধ্যমে থাকে এবং আর এই কালারটা হচ্ছে পার্সেন্টেজ এবং হচ্ছে ডিরেক্ট সংখ্যার মাধ্যমে থাকে। দেখেন এই যে এই সংখ্যাটা দেখেন ডিরেক্ট সংখ্যা, আর এটা হচ্ছে আপনার ফর্টি এইট পার্সেন্ট আর এটা হচ্ছে আপনার fifty seven fifty seven percent, ঠিক আছে। তো এই জিনিসটা আশা করি আপনি এখন বুঝতে পারতেছেন। আর জিবির সাথে আপনার এইচ এস এল কালারের তেমন কোনো ডিফারেন্ট নাই, শুধু একটু লাইটনেসের ডিফারেন্ট থাকে। এই জিনিসটা যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো আশা করি আপনারা যে কালার কোড সেই বিষয়টা বুঝতে পারতেছেন। এই হচ্ছে তিনটা তিনটা কালার কোড, একটা হচ্ছে আপনার আর জিবি, আর একটা হচ্ছে আপনার এইচ এস এল কালার, আর একটা হচ্ছে আপনার হেক্সাডেসিমাল কালার কোড। এই তিনটা কালার, তো আপনি এই তিনটা কালার কোডের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এখানে সব থেকে যে যে কালার কোডটা বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে আপনার আর জিবি এবং হচ্ছে হেক্স কালার কোড, ঠিক আছে।
আর এখন আমি আপনাদেরকে আরো একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এই যে এই জায়গাটার মধ্যে মাউসটা নিয়ে আসবেন, মাউসটা নিয়ে এসে এই যে এই জায়গাটার মধ্যে দেখেন, এই যে আমার মাউসটা যেখানে আছে এখন কার্সারটা, এখানে যখন ক্লিক করবেন দেখেন আপনার কালার কোডটা পরিবর্তন হচ্ছে। আপনি কোন মেথডে কালার কোডটা চাচ্ছেন, সেটা এইচএসএল নাকি এসডব্লিউবি নাকি আরজিবি নাকি আপনার হেক্সা, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তো এইভাবে আপনি আপনার ইচ্ছা মতন আপনার থেকে যেটা কমফোর্টেবল মনে হবে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। আচ্ছা, তারপরে দেখেন আপনি এখন যখন নিচের দিকে আসবেন, এই যে এখান থেকে আপনি কোন কালার কোডটা চাচ্ছেন, এই যে এই জায়গাটা থেকে কোন কালারটা চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করতে পারতেছেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অটোমেটিক নাম্বারগুলো পরিবর্তন হচ্ছে, তাই এই জিনিসটা নিয়ে আপনাদের তেমন কোনো চিন্তার বিষয় নয়, কিন্তু জানাটাই হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনি যদি জানতে পারেন তাহলে আপনি সেই জিনিসটা সময় মতো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপর দেখেন এই যে এই জায়গা থেকে আপনি কালারের অপাসিটিটাকে পরিবর্তন করতে পারবেন। দেখেন এই যে আমি এখন যেখানে নিচ্ছি সেখানে দেখেন কালারের অপাসিটিটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এই যে যদি নিচের দিকে নেই তাহলে কালার অপাসিটি কমে যাচ্ছে, আরো নিচে দিয়ে একবারে নাই, আবার যদি উপরের দিকে বাড়াই দেখেন একটু বাড়তেছে, আবার একটু দেখেন কালার এইটা আস্তে আস্তে বাড়তেছে। এইভাবে আপনি ইচ্ছা মতন কালার অপাসিটি ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এখান থেকে আপনি কোন নাম্বারে বা কোন মেথডে কালারটা চাচ্ছেন সেটা। তো এই হচ্ছে আমাদের সিএসএস কালার কোড কম্বিনেশন নিয়ে সম্পূর্ণ একটি আলোচনা। তো যারা আমার ক্লাসটা বুঝতে পারতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে চান নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন। আপনি আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে পারবেন এবং কোডিং নিয়ে আমাদেরকে যে কোনো প্রশ্ন সরাসরি করতে পারবেন।